অনেকেই জানতে চেয়েছো যে ভবিষ্যতে গবেষণা যদি করতে চাও আর কি, মানে গ্র্যাজুয়েশন পড়তে পড়তে ভবিষ্যতে গবেষণা করার জন্য কি কি বিষয় মাথায় রাখতে হবে। এক্ষেত্রে সবার প্রথমে তোমাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে তুমি যে বিষয়েই পড়াশোনা করছো, সে ভূগোল, ইতিহাস, ইকোনমিক্স, ফিলোসফি, সায়েন্সের যে কোনো স্ট্রিম, যে কোনো সাবজেক্টে তুমি পড়ো না কেন গ্র্যাজুয়েশনে, প্রথম কাজটা হচ্ছে ভবিষ্যতে গবেষণা করার ক্ষেত্রে তোমার স্কলারশিপ পাওয়াটা খুবই জরুরি, অর্থাৎ নেট জেআরএফ পাওয়াটা ভীষণ জরুরি। না হলে গবেষণার করার জন্য যে খরচ কিছু আছে সেইগুলো নিজের পক্ষে চালানো একটু কষ্টকর, এবং স্কলারশিপ পেলে কিংবা জেআরএফ পেলে তার জন্য আলাদা একটা মার্কস রয়েছে ভবিষ্যতে তোমার জীবনে প্রতিষ্ঠা হওয়ার ক্ষেত্রে বিভিন্ন জায়গায় আলাদা করে গুরুত্ব পাবে। তাই তোমাকে প্রথমেই দেখতে হবে যে নেট সেটের সিলেবাস কী আছে তোমার সাবজেক্টে। সিলেবাসটা ডাউনলোড করবে, করে দেখবে সেখানকার যে টপিকগুলো আছে আর তুমি গ্র্যাজুয়েশনে যে পড়ছো বর্তমানে সেই টপিকের সঙ্গে কী কী মিল আছে। যদি জিওগ্রাফি আমাদের কথা ভাবি যে তুমি জিওমরফোলজি পড়ছো, তাহলে নেট সেটের সিলেবাসে জিওমরফোলজির কোন কোন পার্টগুলো আছে বা জিওটেকটনিকের কোন কোন পার্টগুলো আছে, ক্লাইমেটোলজির কোন কোন পার্টগুলো আছে, সেগুলো সিলেবাসটা নেট সেটের সিলেবাসটা দেখবে এবং তোমার গ্র্যাজুয়েশন সিলেবাসের সঙ্গে লিঙ্ক করবে, করে করে দেখে নেবে কী আছে এবং সেই হিসেবে কিছুটা পড়াশোনা প্রস্তুতি নেবে এবং প্রশ্ন আগের বছরের প্রশ্নগুলো নেট সেটে কেমন এসেছিলো সব অনলাইনে আছে ইউজিসির সাইটে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো একটু দেখবে কেমন টাইপের কোশ্চেন হচ্ছে। এক্ষেত্রে তোমার সাবজেক্টের প্রতি ভালোবাসা এবং দখল দুটোই বাড়বে এবং ফিউচারের প্ল্যান তোমার তৈরি হয়ে যাবে যে আমাকে আগামী ভবিষ্যতে কীভাবে প্রস্তুতি নিতে হবে এবং বর্তমানে পড়তে পড়তে কীভাবে নিজেকে প্রস্তুতি নিতে হতে মানে হবে আর কি, কী ধরনের প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ, কোন টপিকগুলো বেশি গুরুত্ব দিয়ে পড়া উচিত, সেগুলো তুমি নেট সেটের সিলেবাস দেখলেই পেয়ে যাবে। এবার তুমি জেআরএফ যদি পেয়ে যাও তাহলে 5 বছরের জন্য তুমি একটা ভালো অ্যামাউন্টের একটা স্কলারশিপ পাবে, মোর দেন 35,000। সায়েন্সের বিভিন্ন সাবজেক্টে একটু ভ্যারি হয়, তাদের এক্সট্রা কিছু অ্যালাউন্স থাকে, 40,000-এর কাছাকাছি একটা স্কলারশিপ পাওয়া যায় জেআরএফ পেলে। সেই টাকা দিয়ে তুমি 5 বছর ধরে গবেষণা করতে পারো। এটা হচ্ছে সাবজেক্টের জন্য বললাম। আর কি বিষয় তোমাকে রাখতে হবে, টেকনিক্যালি সাউন্ড হতে হবে তোমাকে। তুমি কম্পিউটারের বেসিক কোর্সগুলো তোমাকে করতে হবে যাতে তুমি ভবিষ্যতে যখন গবেষণা করতে যাবে যেন টেকনিক্যালি সাউন্ড থাকো, তুমি সব কাজ সফটওয়্যারগুলো নিজে ইউজ করতে পারো। যারা জিওগ্রাফির আছো তারা <clears throat> অবশ্যই বেসিক এক্সেল, তারপর জিআইএস রিমোট সেন্সিংয়ের বেসিক কোর্স, তারপর বেসিক যে কম্পিউটার চালানোর প্রক্রিয়াগুলো বা বেসিক সফটওয়্যারগুলো, তারপর MS ওয়ার্ডের এডিটিং কীভাবে হয়, পাওয়ার পয়েন্ট এডিটিং কীভাবে হয়, পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন কীভাবে করতে হয়, এই বিষয়গুলো তোমাকে শিখে নিতে হবে আস্তে আস্তে। আর যারা সায়েন্স আছে তাদের তো কথাই নেই, টেকনিক্যাল সাউন্ড অবশ্যই হতে হবে। উইদাউট টেকনিক্যাল সাউন্ড তোমার পক্ষে এগিয়ে যাওয়া অসম্ভব ব্যাপার আর কি। সুতরাং এই একটা বিষয়। আর একটি বিষয়, এখন থেকে একটু অভ্যাস করতে হবে তোমার বিভিন্ন ধরনের যে গবেষণাপত্রগুলো পাবলিশ হয় সেগুলো অনলাইন থেকে ডাউনলোড করে একটু দেখে নেওয়া যে কীরকম হয় গবেষণা পেপার একটা বিষয়ের ওপরে। যে বিষয় তুমি ভালোবাসো, তুমি যদি নদীকে ভালোবাসো, নদী নিয়ে সার্চ করো যে রিভার হেলথ, রিভার কন্ডিশন, তাহলে অনলাইনে গিয়ে তুমি জেনারেলি সার্চ করলে যে drinking water quality, river health বা ডিজাস্টার, যাই লেখো না কেন, ছোটো ছোটো শব্দ লিখে তুমি গুগল স্কলার বলে একটা সাইট আছে গুগলেরই, সেখানে সার্চ করবে, দেখবে যে প্রচুর গবেষণাপত্র বেরিয়ে আসবে। সেখান থেকে একটা ডাউনলোড করে একটু দেখলে কেমন, যখন তোমার সময় ফাঁকা আছো সেই সময় আস্তে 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 এইভাবে দেখবে, তাহলে তোমার একটা মানে একটা ভীষণ তৈরি হবে যে তোমাকে কীভাবে এগোতে হবে আর কি। এবং বিভিন্ন মানুষের লেখালেখি পড়বে, মানুষের বিভিন্ন যে আর্টিকেলগুলো বেরোয় আর কি, বিভিন্ন সংবাদপত্রেও অনেক সময় বিভিন্ন সম্পাদকীয়গুলো পড়বে একটু, তারা কীভাবে লেখে সেই জিনিসগুলো দেখবে, বা ম্যাগাজিনগুলোতে মানুষের লেখা কেমন হয় সেগুলো দেখবে। লেখালেখিগুলো একটু ভালো করে তোমাকে দেখতে হবে যাতে তোমার একটা নলেজ তৈরি হয়। এটা হচ্ছে বেসিক ধারণা। ওকে, এরপরে ধাপে ধাপে আরও কিছু কথা বলবো যার সাহায্যে তুমি ভবিষ্যতে একজন গবেষক হয়ে উঠতে পারবে আর কি। তো বেসিক ক্রাইটেরিয়া, গ্র্যাজুয়েশনে একটু ভালো মার্কস পেতে হবে। বর্তমানে NCCF এর যে স্ট্যান্ডার্ড আছে, আর যারা 4 বছরের গ্র্যাজুয়েশন করছো তাদের জন্য ন্যূনতম 75% মার্কস পেতে হবে, না হলে 1 বছর আবার Research পড়তে হবে ইউনিভার্সিটি গিয়ে, তারপরে PhD সুযোগ আসবে। দ্বিতীয়, নেট সেট পাশ করতেই হবে তোমাকে, না হলে তুমি স্কলারশিপ পাবে না, স্কলারশিপ না পেলে গবেষণা করা খুব কষ্টকর। আর তৃতীয় হচ্ছে তোমার আর যারা CBCS বা 3 বছরের গ্র্যাজুয়েশন যাদের হয়েছে তারা পিজি করতে হবে, তাদের MA করতে হবে, MA করার পর নেট সেট পাশ করতে হবে। সুতরাং MA করতে করতে নেট সেটটা তোমাদের পাশ করলে অনেক ভালো আর কি। করে তোমাকে এই বেসিক জিনিসগুলোকে পূরণ করতে হবে, তবেই তুমি গবেষণার জগতে প্রবেশ করতে পারবে।